আশা আমরা চাইছি দিদিমণিকে বিদায় দেওয়া হোক। কেন যা করছে আমাদের মোদি সাহেব, এরকম সারা ভারতবর্ষে আর কেউ কোনো প্রধানমন্ত্রী কেউ করেনি। তার আগে কংগ্রেসও ছিল ৭৪ বছর, কি করেছে বলুন? কিছু করেছে পশ্চিমবাংলা? তার পরিপ্রেক্ষিতে কংগ্রেসের মতো এই দিদিমণি এসেছেন, দিদিমণি ১৫ বছরে ভিখারি করে দিয়েছেন। এই টাটা কেন ওই সিঙ্গুরবাসীর লোককে থেকে সারা হুগলি জেলার লোককে ভিখারি বানিয়ে দিয়েছেন। বলুন, আজ পশ্চিমবাংলায় একটা শিল্প এনেছে? আজ তো দিদিমণি বলে যে আপনার ছেলেরা গ্র্যাজুয়েশান পাস করে আছে, তাদের বলুন কেল্লি কিনে দিতে, চা করবে মাঠে, নিজে রাস্তাঘাটে বিক্রি করবে, ঘুগনি করবে রাস্তাঘাটে বিক্রি করবে, প্ল্যাটফর্মে বিক্রি করবে। এই তো দিদিমণি ভাষা। আর কোটি কোটি টাকা বিদেশে গিয়ে খরচা করছে যে আমি শিল্প নিয়ে আসবো। শিল্প আসছে বলুন?
আপনাকে নিজের জমি দিয়েছিলেন?
হ্যাঁ, আমার জমি ছিল ৬ বিঘে জমি। আমরা চেয়েছিলাম যে আমার ছেলে দেখুন বিটেক পাস করে আজকে বাড়িতে বসে আছে, কোনো চাকরিপত্র কিচ্ছু নেই, তাহলে কি হবে বলুন?
বাবার যন্ত্রণা মনে
বাবার যন্ত্রণা মানে আমার তো বাবা, আমারও বাবার ব্যক্তিগত, যেটা আমার ব্যক্তিগত যন্ত্রণা, আমার ছেলের, আমার বাপেরও জমি আছে দেখুন ৩ বিঘে, তার নাতিরা পেত কিন্তু পেল না। এই তো আপনার দেখুন না মুখ্যমন্ত্রী যা করছে, ভালো কাজ করছে কি বলুন? একটা ভালো কাজ করছে বলুন? সব বলে আমি করেছি, এই করেছি, এই করেছি। তাহলে কংগ্রেসও করে না, সিপিএমও করে না, কেউ কিছু করে না, সব দিদিমণি করেছে। কি করেছে?
পরিস্থিতি কি জানেন, আমাদের এখানকার লোকেদের কিছু দায়বদ্ধতা আছে, কারণ তারা চায়নি সেই সময়। আর সেই সময় সত্যি কথা তৃণমূলের একটা একচেটিয়া ছিল, তার হাওয়াতে সবাই ভেসে গেছি আমরা, সত্যি কথা বলতে কি। এখন ওটা হলে আমাদের খুব ভালো হতো, কারণ এখানে এত বেকার ছেলে, আমরা তো বয়স হয়ে গেছে, কিন্তু এখন আমাদের সব ছেলেপুলে যারা নাতি নাতনি আছে তারা তো অন্তত কিছু পেত। কিন্তু এটা আবার যদি পুনরায় হয় আমার মনে হয় খুব ভালো হয়, ভীষণ ভালো হয়। এখানকার লোকেরাও সেটা চাইছে। উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, ভীষণভাবে রয়েছে। এবার উনি যদি সেটা করতে পারেন খুব ভালো হয়, এই আর কি।
চাইছেন এখানে কি হোক?
এখানে হোক না, এখন হোক, কারখানা হোক, এবং এখানে গোটা এলাকাটার ভোল বদলে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কত বেকার ছেলে মেয়ে বলুন তো বর্তমান দিনে, ওই দেখলেন তো 26,000 কী অবস্থা হয়ে আছে, আর তারপর যদি আরও বেকার হয়, হ্যাঁ এই তো ব্যাপার। কবে একবার হয়েছিল বললেন 18 বছর আগে, আর এখন আবার চাগাড় দিয়ে উঠেছে এই ভোট আসছে বলে। কিন্তু এটা কতদূর কী সাকসেসফুল হবে বা কতদূর কী কার্যনীয় হবে সেটা বলা এই মুহূর্তে বলা মুশকিল। হলে খুব ভালো, ভীষণ ভালো হয়, আমরা চাইছি হলে খুব ভালো হয়।
না, কারখানাটা হোক, এখানে অনেক শিক্ষিত ছেলে আছে, তারা কোনো কমে খেতে পারবে। আগামী ভবিষ্যতে এই বাচ্চারা কি করবে, কি চাকরি পাবে, কি এ কাছাকাছি কারখানা হলে তো পাবে, কিছু না কিছু তো পাবে। সব শিক্ষিত তো কোয়ালিফাইড ছেলে। না, এবারে কিন্তু দেখছি আশা আছে, প্রধানমন্ত্রী আসছেন তো, একটা কিছু না কিছু একটা আমরা আশা করছি। 198টা লোক বলবো হ্যাঁ কারখানা হোক, এইটাই।
কারখানাই একমাত্র ভুল বদলাতে পারে।
অবশ্যই কারখানার নামে তো জমি জায়গার দাম সব অনেক বেড়ে গেল, আর হয়নি তাই ঠিক কি নিমাইদা, সত্যি তো?
কারখানা হলে?
কারখানা হলে তো আরও ভালো হবে।
যে আমরা যে কারখানাটা ছিল সেটা উঠে যেতে অনেক ছেলে মেয়েদের ছেলেদেরই ভবিষ্যৎ মানে খারাপ, মানে যারা খেটে খায় তাদের একটা কাজ পেলে তাদের সংসারটা উন্নতি হতো। মানে এটা কারখানা আবার যদি নতুন করে কিছু আসে তাহলে মানে আমার মানে এই এখন যে মানে এখনকার ভবিষ্যতের যে ছেলেরা যারা মানে বড় হচ্ছে তাদের চাকরি বাকরি পেলে তাদের একটু ভবিষ্যৎটা ভালো হবে। হ্যাঁ, কারখানা হলে তো ভালোই হয় অবশ্যই। যদি মোদিজি যদি আনতে পারে কারখানা কিছু কিছু ভবিষ্যতে যদি কোনো জিনিস, তাহলে ভালোই।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।